বিছানার চাদরের সাথে ম্যাচ করে কুশন কাভার খুঁজতেছিলাম, ফাইনালি পেয়েও গেছি। সাথে আরও দু একটা জিনিস অ্যাড করে অর্ডার করে দিছি, আর সেই অর্ডারটাই চলে আসছে, এখন সেটাই ওপেন করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। শিন, টেমো, আরও আরও অনেক ওয়েবসাইট, এগুলি দেখতে থাকলে না এডিকশনের মতো। প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস এত বেশি অর্ডার করা হয় কি বলবো। যদিও আমি চেষ্টা করি এখন এই ধরনের শপিংগুলি একটু কম করতে, because এত হিবিজিবি ম্যাক্সিমাম জিনিস আনার পর আর ইউজই হয় না। তো যেই টাইপের জিনিস ইউজ করব বেছে বেছে এই টাইপেরই দু একটা জিনিস অর্ডার করছি, তার মধ্যেও আননেসেসারি জিনিস দু একটা থাকতেও পারে, let's see, because যখন বাস্কেটে অ্যাড করি আর খেয়াল থাকে না। প্রথমে আমি যেই জিনিসটা ওপেন করছি এটা হচ্ছে একটা খুবই স্টাইলিশ কুল একটা সোয়েটার, লং স্লিভ। কুল কেন লাগছে বলছি, তার আগে বলি, প্রথমে খুলেই কাপড়টা টাচ করে একটা চমৎকার ফিল কাজ করলো। কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, মানে গায়ের মধ্যে হয় না কি কোনো কোনো কাপড় পরলে মনে হয় যে লাগছে, ওই রকম না, খুবই সফট বাট থিক, মানে খুবই আরামদায়ক একটা কাপড়, দেখেই ভালো লাগলো। আর গলাটা হাইনেক, ডেফিনেটলি ঠান্ডার মধ্যে গলা প্রোটেক্ট থাকবে এরকম কাপড় পরাটাই কমফোর্টেবল ফিল করি, অনেক বেশি আরাম দেয়। আর যেটার জন্য কুল লাগছে সেটা হচ্ছে এই বেল্টটা, কোমরে একটা বেল্ট আছে, আর বেল্টের কাপড়টা হচ্ছে শার্টিন দিয়ে করা, খুবই নাইস। আর সামনে একটা কাটা আছে, যেই জিনিসটার জন্য আমার কাছে স্পেশালি কুল লাগছে। আমি সাথে একটা পিকচার অ্যাড করে দিচ্ছি বোঝার জন্য, যেহেতু নিজে এখন ট্রায়াল দিয়ে দেখাবো সেই এনার্জি নাই। আর এটার প্রাইস খুব সম্ভবত ফোরটিন পাউন্ড সামথিং এরকম ছিল। এরপর চলে যাব নেক্সট প্যাকেটে। নেক্সট প্যাকেটে যেটা আছে এটা হচ্ছে একটা জিন্স। এই সেম জিন্স আমি আগে একটা অর্ডার করছি, যেটার কালার ছিল জিন্স কালার। আমি জিন্সের যে লাইট ওয়াশ কালারটা আছে ওই কালারটা নিছিলাম। তো ওটা পরে আমি এত বেশি আরাম পাইছি, কমফোর্ট ফিল করছি, এত বেশি কমপ্লিমেন্ট পাইছি, অনেকেই জিজ্ঞেস করছে জিন্সটা আমি কোত্থেকে নিছি। ইয়েস, শিন থেকে নিছি। মানে শিনেও এত মাঝে মধ্যে ভালো কাপড় পাওয়া যায়, এখন অবাকই লাগে। যদিও শিন শুনলেই আমরা মনে করি একটু সস্তা কাপড়, না, শিনেও অনেক ভালো কোয়ালিটির কাপড় আছে, আসলে কোয়ালিটিটা ইম্পর্ট্যান্ট। এনিওয়ে, আগের জিন্সটা পরে কমফোর্ট ফিল করছি, ভালো লাগছে বলে সেম জিন্সটাই আরেকটা কালারে অর্ডার করে দিছি। এই কালারটা হচ্ছে কফি ব্রাউন, এটারও একটা পিকচার আমি সাথে অ্যাড করে দিচ্ছি। এরপর চলে যাব নেক্সট প্যাকেটে কি আছে, let's see.
কি বলতো, এটা হচ্ছে ন্যাপকিন রিং বা ন্যাপকিন হোল্ডার। এটার ডিজাইনটা যখন আমি দেখি তখনই হুট করে মাথায় আসলো সামনে তো রমজান আসতেছে, ঈদ আসতেছে, ডিজাইনটা কুল আছে। ডিজাইনটা হচ্ছে অনেকটা হাফ মুনের মতো, হাফ মুনই বলা যায়। খুবই নাইস। খুলে দেখলাম কোয়ালিটিটাও ভালো। তবে খুব বেশি অর্ডার করি নাই, মাত্র চারটা অর্ডার করছি, যেহেতু আমার টেবিলে চারটা চেয়ার এজন্য চারটা করছি। পরে ভালো লাগলে হয়তো আরও বেশি করে করব। এরপর চলে যাব নেক্সট প্যাকেটে কি আছে, let's see. এটা হচ্ছে একটা পেপার কাপের মতো, লাইক একটা না, এখানে ফোরটি পিস আছে। এগুলিতে সুন্দর করে চকলেট কিংবা খেজুর সুন্দর করে সাজায় ডেকোরেট করে দিলে ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর পিকচার দেখি ভালো লাগছে, এই জন্য যখন চোখে পড়লো মনে হলো বাস্কেট অ্যাড করে ফেলি। কোয়ালিটিটা ওকে ওকে ঠিক আছে, যেমন থাকার কথা তেমনই। এরপর চলে যাব নেক্সট প্যাকেটে, let's see. Actually এই পারচেসটার জন্যই আমি এই অর্ডারটা করছি। যখন কিছু অর্ডার করি একটা জিনিস তো আর অর্ডার করি না, করলে দুই চারটা জিনিস বাস্কেটে অ্যাড হয়েই যায়। I mean এটা হচ্ছে আজকে শো স্টপার পারচেস। এটা আমার বিছানার চাদরের সাথে ম্যাচ করে আমি কুশন কাভার নিছি, আমার চাদরের সাথে ম্যাচ করে। আমি চাদর বলতে আমার ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেটটা খুবই কমফোর্টেবল, আমি সহজে চেঞ্জ করি না, ধুয়ে আবার এটা ইউজ করি। সো আমার ব্ল্যাঙ্কেটের সাথে ম্যাচ করে আমি কুশন কাভার খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। কখনো কখনো সিমিলার পাচ্ছিলাম কিছু, বাট কোয়ালিটি ভালো না। সো শিনে যখন দেখলাম বেশ সিমিলার এই কুশন কাভারটা এবং রিভিউ অনেক, মোর দেন থাউজেন্ড, মানে সবাই পজিটিভ রিভিউ দিছে, তখন আমি সাহস করে অর্ডার করেই দিলাম। টোটাল চারটা অর্ডার করছি। আসার পর দেখলাম না, এক্স্যাক্টলি ম্যাচ হয়ে গেছে এবং কাপড়ের কোয়ালিটিটাও ভালো। চেন টেন ওপেন করে দেখলাম কোয়ালিটি খুবই ভালো। এটা আমি টোটাল চারটা অর্ডার করছি, তবে সাইজটা একটু বড়টা অর্ডার করে ফেলছি, আমার মনে হয় দুইটা চেঞ্জ করতে হবে। অবশ্য আমার কাছে অনেক সাইজের কুশন আমার উপরে রাখা, এত কুশন চাইলে বিছানা ভরে সাজায় রাখতে পারি, বাট ডিস্টার্ব লাগে শোয়ার সময়, এই জন্য আমি সব উপরে উঠায় রাখছি। পরে হয়তো বড় সাইজের কুশন যেগুলি আছে এগুলি নামাবো, আপাতত নিচে যে দুইটা আছে ওটাতেই কাভার লাগায় দেখবো কেমন লাগে। এ নিয়ে let's see next প্যাকেটে কী আছে। এটা হচ্ছে ফয়েল ট্রে। এটা আমি সাইজটা এক্সপেক্ট করছিলাম আরেকটু বড়, যদিও ওদের সাইজ লেখা থাকে কিন্তু বুঝি না আমরা। যাই হোক, এটা আমি অর্ডার করছিলাম যে কোনো কিছু কাউকে দেয়া যায়, অনেক সময় ছোট ছোট বক্স লাগে এই জন্য, বাট বেশি ছোট, বাট ইউজ করা যাবে। এটা ঢাকনা সহ লিড সহ কুল আছে জিনিসটা, ডেজার্টও দেওয়া যাবে সুন্দর করে। এরপর যেটা দেখবো এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটাও একটা উইন্টার ক্লোথস।
এটার যখন পিকচার দেখছি তখনই আমার এত ভালো লাগছে, প্র্যাকটিক্যালি কেমন জানি না। ওকে, একটু বড় মনে হচ্ছে, আমার যে সাইজ তার থেকে বড় মনে হচ্ছে, বাট এখন তো স্টাইল লুজ করে পরাই যায়। সো এক্সচেঞ্জের হ্যাসেলে আর যাবো না, পরা যাবে, পরেই ফেলবো। কাপড়টা হচ্ছে উল টাইপের কাপড়, সুন্দর। সাইজটা আরেকটু ভালো হলে ভালো হতো। নিচের কোয়ালিটিটা পিকচারে যেমন যতটা ফিনিশিং সুন্দর লাগছে বাস্তবে অতটা না, বাট চলে। যাই হোক, এই ছিল আজকে শপিং। I hope ভিডিওটা সবাই এনজয় করছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।